আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওতে আপনাদের মাঝে কিতাবটি নিয়ে হাজির হয়েছি। কিতাবটির নাম হলো কাক-লজ্জাতুন্নেছা মিশরীয় আশ্চর্য কারামত সহ তাবিজের কিতাব। প্রিয় দর্শক, এই কিতাবটি দ্বারা আপনারা যে যে কাজগুলো করতে পারবেন সেই বিষয়টি নিয়ে আমি আলোচনা করব। তো সর্বপ্রথম আমি যদি এখানে চলে যাই, আপনাদের দেখানোর চেষ্টা করি যে কিতাবটির মাধ্যমে কি কি কাজ রয়েছে। সর্বপ্রথম আমি দেখা এখানে রুজি বৃদ্ধি ও চাকরি স্থায়ী হওয়া তদবিরটি রয়েছে। প্রিয় দর্শক, এছাড়া পদোন্নতির তদবিরটি রয়েছে, ব্যবসায় উন্নতি লাভ করার তদবিরগুলো রয়েছে, অভাব অনটন দূর করার তদবিরগুলো আপনারা কিতাবটির মাধ্যমে করতে পারবেন। এছাড়া শত্রুর উপর বিজয় হওয়ার তদবিরটি এখানে আছে, জনপ্রিয় হওয়ার তদবির রয়েছে। প্রিয় দর্শক, মুশকিল আসান ও রুজি বৃদ্ধির তদবিরগুলো করতে পারবেন। প্রিয় দর্শক, এটি একটি ইসলামিক মাইন্ডের কিতাব, সম্পূর্ণ কোরআন আয়াত, বিভিন্ন সূরার নকশা ব্যবহার করে এই কাজগুলো করা করতে পারবেন আপনারা সম্পূর্ণ হালাল পন্থায় শরীয়ত অনুযায়ী। এছাড়া দেখছেন পলাতক ব্যক্তির সন্ধান এখানে রয়েছে, বিচারক সদয় হওয়া ও বিপদ হইতে রক্ষা পাওয়া তদবিরটি এখানে আছে, দেখতে পাচ্ছেন। জানমালের হেফাজত করা তদবিরগুলো করতে পারবেন। ইজ্জত ও সম্মান বৃদ্ধি, অভাব দূর করা তদবিরগুলো রয়েছে। জাদুটোনার কারণে পুরুষত্ব নষ্ট হলে সেই চিকিৎসা তদবিরগুলো আপনারা করতে পারবেন। সূরা ইউনূসের গুণাগুণ দেখতে পাচ্ছেন, জিন ভূত দমন, শত্রু অত্যাচার হইতে রক্ষা পাওয়া তদবিরটি এখানে আছে। উদ্দেশ্য সফল ও কয়েদ হইতে মুক্তি পাওয়া তদবিরগুলো আপনি কিতাবটির মাধ্যমে করতে পারবেন। হাকিম সদয় হওয়া তদবিরগুলো রয়েছে এখানে, ইজ্জত ও সম্মান লাভ দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। মুশকিল আসান হওয়া তদবিরটি রয়েছে, উদ্দেশ্য সফল তদবির রয়েছে, শত্রু তরবারির আঘাত হইতে রক্ষা পাওয়া তদবিরটি রয়েছে। প্রিয় দর্শক, এভাবে দেখতে পাবেন উদ্দেশ্য সফলের জন্য সূরা ব্যবহার করে কি করবেন সব আছে এখানে। কুকুরে কামড় দিলে তাহার তদবিরটি রয়েছে। প্রিয় দর্শক, কুকুর কুকুরের বিষ নামানোর যে তদবিরটি সেটি আপনার কিতাবটির মাধ্যমে করতে পারবেন। এছাড়া আমি যদি আপনাদের দেখাই, পঙ্গপাল প্রতিরোধের তদবিরটি রয়েছে। প্রিয় দর্শক, পঙ্গপাল ফসলের জমি কিন্তু অনেক নষ্ট করে থাকে, পঙ্গপালকে তাড়াইবার তদবিরটি সেটি এখানে আছে। এছাড়া রক্ত আরিশ বন্ধ করার তদবিরটি রয়েছে, জ্বর উপশম তদবির রয়েছে। প্রিয় দর্শক, এখানে অসংখ্য কাজ রয়েছে এই কিতাবটির মাধ্যমে আমি যদি দেখাই আপনাদেরকে দেখতে পারছেন। তো প্রিয় দর্শক, এই কিতাবটি একটি ইন্ডিয়ান কিতাব। এখানে আপনারা এই কিতাবটি ব্যবহার করে খুব সহজে এই কাজগুলো করতে পারবেন এবং পরীক্ষিত সকল কাজগুলো রয়েছে। গভীর প্রেমের দ্বিতীয় তদবিরটি এখানে আছে, দেখতে পাচ্ছেন। কোনো যুবতীকে ভালোবাসায় জড়ানো তদবিরটি রয়েছে। এছাড়া স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসার তদবিরটি এখানে আছে। আপনারা এই তদবিরগুলো ব্যবহার করে যত নিয়ম অনুসারে যদি ব্যবহার করেন ইনশাআল্লাহ আপনারা ফলাফল পাবেন, কাজগুলো হবে। প্রেম ও ভালোবাসা মহব্বতের তদবিরটি এখানে আছে, এগুলো আপনারা করবেন। কীভাবে করবেন নিয়ম কানুন সব কিছু কিন্তু বিস্তারিত এখানে লেখা আছে। তো প্রিয় দর্শক, যারা এই কিতাবটি আমাদের নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে স্বল্প মূল্যে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা কিতাবগুলো নিতে পারবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আমাদের পাশে থাকবেন, যাতে আমাদের প্রতিদিনের ভিডিও প্রত্যেকটি ভিডিও সবার আগে আপনারা দেখতে পারেন। এবং আমাদের চ্যানেলটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজ এই পর্যন্ত, নতুন একটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।